الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين مهن رب العالمين الدربان الشكريا جيني أمدر فجر اللماء سعداء البر قرآن شنوات شذوق رديسن قرآن الله مؤمن الرضا البر شنطي إيمان بلد بار একটি অবলম্বন তালার এই মহান বাণী শুনলে পরে যদি আমরা নাও বুঝি তবু শুনলে পরে লাভ আছে কোনো আতরের দোকানে যদি আপনি বসেন আপনি আতর নাই কিনলেন কিন্তু পক্ষে একটু সুগ্রাণ পাওয়া যায় আমাদের একান্ত ব্যস্ততা না থাকলে প্রতিদিন আমরা ফজরের নামাজের পরে এখানে দশ পনেরো মিনিট সময় বসলে কোরআনের সংস্পর্শে আসার একটা সুযোগ হবে আমরা কোরআনুল করিমের দালাভাইক তেলাওয়াতে সুরাইয়াসিনের দ্বিতীয় রুকু তৃতীয় রুকু পর্যন্ত তেলাত করেছিলাম আজকে চতুর্থ রুকু এ রুকুতে রয়েছে একান্ন আয়ত থেকে সাতষট্টি আয়াত পর্যন্ত সুরাই ইয়াসিনের সেনের একান্ন থেকে সাতষট্টি আয়াত পর্যন্ত أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ونُفِخَ في السور فإذا هم من الأجداث إلى ربهم ينصلون جاكم شينجا يفوت كالدوهابي তখন মানুষগুলো সব নিজেদের কবর থেকে বেরিয়ে নিজেদের মালিকের দিকে ছুটতে থাকবে এয়ামত অবশ্যই সংগঠিত হবে এবং এইটা হলো ইসলামুল্লাহ দ্বিতীয়বার সিঙ্গায় ফুৎকার প্রথমবার গতকালকের রুকুর শেষে যে তিনটি তেলাওয়াত হয়েছে এখানে প্রথমবার সিঙ্গায় ফুৎকার দিলে পর মানুষগুলো সব যে যেখানে যে অবস্থা থাকবে মরে শেষ হয়ে যাবে পশু পাখে কীটপতঙ্গ কিছু থাকবে না এমন এমন প্রচণ্ড আওয়াজ হবে যেখানে বলা হয়েছে বলা হয়েছে তারা বলে তোমরা যদি সত্যবাদী হও তাহলে বলো কেয়ামতের এই প্রতিশ্রুতি কবে পূর্ণ হবে আল্লাহ তালা বললেন যে বিষয়টির জন্য এরা অপেক্ষা করছে তা তো এক মহা আকর্জন হঠাৎ করেই তা এদের পাকড়াও করে এদের পাকড়াও করবে এবং দেখা যাবে তখনও তারা এ ব্যাপারে বাক বিতরণটা করেই চলেছে যার যার কাজকর্মের ভিতরে ব্যস্ততার ভিতর দিয়ে এক প্রচণ্ড এমন এক আওয়াজ আসবে যে আওয়াজে শুধু মানুষ নয় পাহাড় পর্বত যা কিছু আছে সব একেবারে ধ্বংস হয়ে যাবে

কলাহা জমিন তার ভূগর্ভস্থ সব কিছু বাহির করে দেবে এভাবে উপস্থাপন করা হয়েছে কাওয়া কিবং স্যামাং ফরাতংরাতিরাত বিহার ও করে উপস্থাপন করা হয়েছে যে যখন আসমানসম ফেটে চৌচির হয়ে যাবে কাওয়া কাওয়ং তাসরাত কারো কার্যে বিক্ষিপ্তভাবে ছিটকে পড়বে ঐজাল বিহার ও ফুটজিরাত সাগর মহাসাগর উপসাগর আটলান্টিক প্রশান্ত যত আছে এগুলো সব সুখে সুখে চৌচির হয়ে যাবে এরপরে কবর সমূহ খুলে দেওয়া হবে এভাবে এভাবে অনেকগুলো সুরার আল্লাহ তালা কেয়ামতের চিত্র তুলে ধরছেন এখানে এই কেয়ামত সম্পর্কিত বিষয় আখেরাত সম্পর্কিত বিষয় একটা শ্রেণীর মানুষ এরা বিশ্বাস করতে চায় না মনে করে এটা আবহাওয়া মানকাল থেকে জন্ম থেকে দেখছি যে সকাল সকাল হয় সূর্য ওঠে আবার সূর্য ডোবে এই তো স্বাভাবিকভাবে চলছে আবার কবে আর কি হবে এই সমস্ত তথ্য বিশেষ করে চায় না তাদের প্রশ্নের জবাব আল্লাহ তালা বলছেন যে বিষয়টি নিয়ে এরা তর্ক বিতর্ক করছে এতে এমন একটা সময় ঘটে যাবে তখন এরা নানাবিধ কাজে ব্যস্ত থাকবে এমনকি তারা তাদের পরিবার পরিজনের সাথে আর সাক্ষাৎ পাবে না ফিরে যাওয়ার সুযোগ হবে না এরপরে আল্লাহ তালা বলছেন একান্ন যে দ্বিতীয়বার যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে তখন মানুষগুলো সব নিজেদের কবর থেকে বেরিয়ে নিজেদের মালিকের দিকে ছুটতে থাকবে আল্লাহ তারা হতামম্ব হয়ে বলবে হায় কপাল কে আমাদের দীর্ঘস্থায়ী ঘুমের জায়গা থেকে জাগিয়ে তুলল ফেরোজ বলবে এ হচ্ছে সে কে আমদ আল্লাহ তালা যার ওয়াদা করেছিলেন আর নবীর রসুলগণও সত্য কথা বলছিলেন মানুষগুলো যখন কবর থেকে উঠবে এই বিষয়টি আল্লাহ বুঝতে গিয়ে বলছেন যে তোমাদের প্রথমবার যখন সৃষ্টি করা আমার কষ্টকর ছিল না দ্বিতীয়বার তো আরও সহজ কোনো জিনিস যদি প্রথমবার যদি কোনো নমুনা ছাড়া নিজ পরিকল্পনায় যদি একটা তৈরি করা হয় তা দ্বিতীয়বার সেই সেই অনুরূপ সৃষ্টি করা তো আরও সহজ আল্লাহ তালা বুঝিয়েছেন আর এটা বুঝেছেন এভাবে যে এই শুকনো জমিনে বৃষ্টি বৃষ্টিপর্ষণ করার প্রেক্ষিতে যেমন হ্যাঁ জমিন থেকে নানাবিধ উদ্ভিদ নানাবিধ কিছু বীজ বীজ থেকে চারা বের হয় বিভিন্ন রকম শুকনো গাছ মরা গাছ সেগুলো আবার সজীবতা আসে ঘাস বের হয় তো আল্লাহ তালা বলছেন যে এই সব মানুষগুলো তো এই সব মাটির মধ্যেই রয়েছে এগুলো আল্লাহ তালার নির্দেশক্রমে বাবর থেকে সব বেরোয়া এসে বেরোয়া ছুটোছুটি করতে থাকবে যে আমাদের একটা ঘুমের ভিতরে ছিলাম এখন কে আমাদের এই ঘুম থেকে আমাদেরকে জাগিয়ে তুললো ফিরেস্তালা জবাবে বলবেন যে এ হলো সেই ওয়াদা আল্লাহ তালার ওয়াদা সেইটাই পূরণ হচ্ছে এটা হলো সে কামতা মূলত এটি এক মহা গর্জন ছাড়া আর কিছুই নয় এরপর সাথে সাথে সবাইকে হাসরের ময়দানে আমার সামনে এনে হাজির করা হবে আল্লাহ তালা বলছেন যে এই দ্বিতীয়বার যখন সিংগিয়া ফুতকার হবে তখন মানুষগুলো ছুটতে থাকবে আর তখন আমার আমার সামনে এনে সকলকে হাজির করা হবে আলিয়াও মালাতুজ্লা মুনাফসুম সাইয়ালাতুজ্জা ওলা ইল্লা মা কুমতুম তামালুল অথবা আজ কারোর প্রতি বিন্দুমাত্র জুলম করা হবে না তোমাদের শুধু সেটুকুই প্রতিদান দেওয়া হবে যা তোমরা দুনিয়ায় করছিলে যে আমাদের অনেকের ধারণা যে ছোটোখাটো বিষয় একেবারে ছোটোখাটো বিষয় মনে হয় হিজাব নাই বা এর এগুলো সেখানে জবাব দিয়ে হবে না আল্লাহতালা সে কথা বলছেন সুলা রাই জলের এটা হলো যাররা বলা হয় একেবারে ক্ষুদ্রতম কোনো বস্তু যা অনুবেক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না এরকম বস্তুকে যাররা বলা হয় তো এই পরিমাণ যদি কেউ পুণ্যের কাজ করে তারও প্রতিদান সেখানে দেওয়া হবে আর যদি যার পরিমাণ পাপের কাজ করে তাও সে হ্যাঁ তার প্রতিদান সেখানে দেওয়া হবে আচ্ছা বলছেন যে আজ কারো প্রতি জুলুম করা হবে না যার যেটা পাও না সেইটা না দেওয়াটা হলো জুলুম কেহ পুণ্যের কাজ করেছে কেহ ত্যাগ স্বীকার করেছে কেহ নানাবিধ ষড়যন্ত্রের মোকাবিলায় ইমানের উপরে টিকে থাকতে গিয়ে বাড়ি ঘরে ঘুমোতে পারে নাই এরকম অবস্থা যায় না মুমিনদের কখনো কখনো এরকম অবস্থা যায় যে শুধুমাত্র কেবলমাত্র বোরায়নের বিধান বাস্তবায়নের জন্য সে চেষ্টা করছে এই অপরাধে কখনও যদি জালেম সরকার যদি থাকে তারা খুঁজে খুঁজে বের করে কোথায় এ এদেরকে রাখাই যাবে না এরা প্রতিক্রিয়াশীল এরা জঙ্গি এরা স্বাধীনতা বিরোধী নানারকম যদি স্বাধীনতা বিরোধী এইটা যদি সঠিক হয় তো মোহাম্মদ সাল্লা সাল্লাম এবং তার পূর্বে এবং পরে যারা ইমানদার ছিল তাদের উপরে কেন জুলুম বসছিল তারা তো স্বাধীনতার বিরোধী ছিল না আসলে স্বাধীনতা বিরোধী না হলো হলো সেই স্বৈরাস বিরোধী স্বৈরসার ডিক্টরার বিরোধী যারা তারা ইমানের উপরে চলতে চলে এইটা হলো অপরাধ এজন্য বলা হয়েছে যে সুরা সুরা বুরু যে বলা হয়েছে যে এদের এছাড়া আর কোনো অপরাধ ছিল না যে আল্লাহ আমার রব আল্লাহকে রব হিসাবে প্রভু হিসাবে গ্রহণ করা পরিক্ষিত এদের উপরে জুলুমের রেস্টুরাল চলছে আল্লাহ তাআলা বলছেন যে আজকে কালও পর্যন্ত জুলুম করা হবে না ইননা আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন হুম ওয়া আযওয়াজুহুম ফি যিলালিন আলাল আরাক মুত্তাকিউন পরপর চারটি আয়তে আল্লাহতালা এখানে জান্নাতির অধিবাসীদের প্রসঙ্গে আল্লাহতালা বলছেন এই যে অবশ্যই জান্নাতির অধিবাসীরা সেদিন এক মহা আনন্দে থাকবে টেনশন মুক্ত খাবারের অভাব নাই তারপরে পোশাকের অভাব নাই মনোরম একটি পরিবেশ কখনও যদি এমনটি হয় যে কোনো কমিউনিটি সেন্টারে গেলেন বা কোনো গেলেন সেখানে মানে আনন্দ গল পরিবেশ তখন অন্য কথা অনেক সময় অন্তর থেকে ভুলেই যেতে হয় কিছু সময়ের জন্য তো জান্নাতে যখন মানুষ যাবে জান্নামত জান্নাতের নিয়ামত পেয়ে সেদিন আল্লাহ বলছেন এক মহা আনন্দে থাকবে তারা তারা এবং তাদের সঙ্গী সঙ্গিনীরা অর্থাৎ স্বামী বা স্ত্রী এমনকি পরিবার পরিজনের কথাও কথা বলা হয়েছে যারা ইমানদার হবে আড়সের সুশীতল ছায় সুসজ্জিত আসনের উপর হেলান দিয়ে পারবে এই হেলান দেওয়ার কথা আল্লাহ বলেন কেন একটু বেশি আরাম আরামের জন্য মানুষ হেলান দেয় না এরকম পাওয়ার পা উঠে দিয়ে খুব হ্যাঁ আল্লাহ তালা বলছেন যে এটা এমন একটা আরামদায়ক জায়গা যে সেই যে আল্লাহ তালা যে আড়স আড়সের ছায় সেদিন থাকবে টেনশন মুক্ত বিপদ মুক্ত তা এরপরে বলা হয়েছে শুধু যে সেখানে বসে থাকবে তা নয় লম ফিহা ফা কিহা তুম আলহমা দাউল সেখানে তাদের জন্য মজুত থাকবে নানা প্রকারের ফলমূল তাদের জন্য আরও থাকবে এমন সব কিছু যা তারা কামনা করবে কমানভাবে তো আপ্যায়নের জন্য নানাবিধ ফলমূল থাকবে এরপরে মনের ভিতরে কারো মনে করেন মনের ভিতরে কোনো একটা বিশেষ খাবারের দিকে বিশেষ ফলের দিকে একটা নজর বা মনে আছে সময় খেয়েছে খুব তৃপ্তি পেয়েছে তো তাও পাবে মানে কোনো অভাব বলতে বা কোনো মনের চাহিদা আল্লাহ তালা গেছে এমন এমনকি সেখানে হবে না এরপর তাদেরকে অভিবাদন জানা জানানো হবে সালামুল পরম দয়ালু মালিকের পক্ষ থেকে তাদের বলা হবে তোমাদের উপর সালাম বর্ষিত হোক আল্লাহ শান্তি বর্ষিত হোক তো এই যে অবস্থাটা এইটা কাদের জন্য যারা জান্নাতের অধিবাসী আর মানুষ মিথ্যা প্রত্যাশা করে জান্নাতের মিথ্যা প্রত্যাশা মানে ভুল পথে চলে চলে ভুল পথে কিন্তু সে মনে করে জান্নাতের মানে হ্যাঁ আমি তো জান্নাতের সদস্য এরকম মনে করে তাদের জন্য নয় কিন্তু এরপরে অফরাদিদের কে আল্লাহ বলবেন

আল্লাহ তালা বলেছিলেন অমান আল্লাহ মিনমাং যুক্কি রবি আয়া তি রব্বী সুমা র দান হা ইন্ন মিনাল মুজরি মিনামুম ওই ব্যক্তির থেকে বড় জালেম আর কি আছে আল্লাহ তালা বলেন যাকে কোরান দিয়ে মিম্মাং যুক্কি রবি আয়া তি রব্বী তার রবের আয়াত দিয়ে নসিয়াত করার পর সে মুখ ফ্রি নেয় যা হবে পরকালে হবে বোঝা পরা সেখানে হবে বা আমি যেটা করছি আমি যেটা বুঝেছি সেইটাই করে যাব তার উপরে হঠাৎ অবিচল থাকবো আল্লাহ বলছেন এমন অপরাধী থেকে আমি তো অবশ্যই প্রতিশোধ নেব আল্লাহ বলছেন বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে যে আমরা কেউ কেউ মনে করি যে আমি তো একজন ভালো মানুষ আমরা আমি ভালো মানুষ আমি সমাজের কল্যাণে দেশের কল্যাণে রাষ্ট্রের কল্যাণে আমি ভূমিকা রাখি কাজ করি দিন রাত আমার আয়ের একটা অংশ সেখানে ব্যয় করে দেই এরপর আমি নামাজ পড়ি রোজা রাখি আমি অনেক কিছু করি তা আমি একটা হয়তো আমার মনের ভালো লাগার একটা বিষয় থাকতেই পারে তা সেই জন্য আমাকে জাহান্নামে নামে যেতে হবে আল্লাহ তালা এখানে পরিষ্কার করে বলছেন যে ওই ব্যক্তির থেকে বড় জালেম আর কে তার মানে জালেম জালেমকে যে যাকে কোরআনের আয়াত দিয়ে বুঝানোর পর সে এর থেকে মুখ ফিরে রাখে আল্লাহ বলছেন এমন অপরাধী থেকে আমি তো প্রতিশোধ নেবই ইন্না মিনাল মুজরিমিনা মিনা মুং মন বলা হয়েছে সুরাজ সাজদার বিদরে আয়াত এরপরে বলা হয়েছে ষাট নম্বর আয়াতে হে আদমের হে আদমের সন্তানেরা আমি কি তোমাদের এ মর্মে নির্দেশ দিইনি যে তোমরা শয়তানের গোলামি করো না অবশ্যই সে তোমাদের প্রকাশ্য দুশ্মন আলাম আহাদা আল্লা তুদু সাইতল ইনকুম আদুবু মুবিন হে আদমের সন্তানেরা শয়তানে গোলামি করো না সে কিন্তু তোমাদের প্রকাশ্য দুঃস্মন আমি কি তাদের শয়তানের ব্যাপারে সতর্ক করিনি আল্লাহ তালা সেখানে বলবেন এখন আপনাদের হয়তো কারো কারো প্রশ্ন এমন থাকতে পারে যে আমরা তো কেউ শয়তানে গোলাম আর করি না তারা বুধু শয়তানের শৈতানের এবাদাত কেউ করে শয়তানের এবাদাত কেউ বুধিসে করে না কিন্তু শয়তানের এবাদাত আল্লাহ তালা কেন বললেন যে আল্লাহতালার কোরআনকে বাদ দিয়ে অন্য যে কোনো পথ মত আদর্শ যেটা মনের ভিতরে মনের খেয়াল এই মন মনের উপরে প্রভাব বিস্তার করে শয়তান সেই পথ ধরে চললেই সেইটা অন্য শৈতানের গোলামী করে শয়তান ইবাদাতা

তোমরা শুধু আমারই এবাদাত করো এটাই হচ্ছে সহজ সরল পথ আল্লাহ তালা সে কথা বলে দিয়েছেন যে শুধু আল্লাহরই গোলামি করতে হবে গোলামি হবে আল্লাহ অন্য কারো কারণ যে যেমন আল্লাহ তালে বলছেন আল্লাহ তালা চূড়ান্ত সিদ্ধান্ত যে আল্লাহ তাহাবুদ্লাহ ইল্লাহ এবাদাত হবে একমাত্র আল্লাহ দাসত্ব হবে একমাত্র আল্লাহ। আর অন্য কারো নয় অবিন আর অবিন ওয়ালি দেয়নি হাসানা মাতা পিতার সাথে সর্বোচ্চ সম্মান প্রদর্শন করতে হবে মাতা পিতাকে সম্মান করতে হবে তাদের অনুগত থাকতে হবে যতক্ষণ তারা আল্লাহর অনুগত থাকে ভুল পথে যদি আল্লাহ মাতা পিতা চাপাচাপি করে যে আমি আমার দাদা সব সময় এই হুক্কামারকার পক্ষে ছিলাম তোমার এটা করতে হবে তুমি এমনি যা করো করো কিন্তু তোমার এটা করতে হবে এই হুক্কামার্খার লোককে বিজয় করতে হবে তো এইটা মারা যাবে না দেখ না এখানে এখানে কথাটা তো হ্যাঁ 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 আল্লাহ পক্ষেরও তো সেটা সেটা বাধ্য হ্যাঁ হ্যাঁ মাতা পিতার অনুগত থাকতে হবে সম্মান দিতে হবে কিন্তু মাতা পিতা ওই আয়াতেই আল্লাহ তালা বলছেন তারা যদি হ্যাঁ কোনো সেরে করতে বাধ্য করে হ্যাঁ হ্যাঁ ওই তো ওই তো সেরেক সেরেক করতে যদি বাধ্য করে তা সেইটা মানা যাবে না তা সেইটা সেইটাই সেইটাই বুঝতে হবে যে এরকম সেরেকের বহু শাখা প্রশাখা আছে মানব রচিত কোনো পথ মতকে অনুসরণ করা এটাও সেরেক আল্লাহর আল্লাহর আইনকে বাদ দিয়ে মানব রচিত যে কোনো আইন কারণ যে কোনো বিধান যে মানবে সে মোশরেক পরিষ্কার মোশরেক শুধু মোশরেক না সে কাফের হ্যাঁ সে ফাসেক সে জ্বালেন এতে তো কোনো সন্দেহ নাই কাজেই মার্কা যদি হ্যাঁ ওই তো সেটাই বলছি সেটা যদি আল্লাহ আল্লাহর আইনের আল্লাহর আইন যদি তাদের মানে কর্মসূচিতে না থাকে তার সেইটা বাদ দিতে হবে মাতা পিতা চাপি করলেও বাদ দিতে হবে হ্যাঁ হঠাৎ আমার বাসের গাড়ি ইসলামকে মানতে হবে ইসলাম মানতে গিয়ে যদি বা মার কথা যদি অমান্য হয় তা সেটা আল্লাহ তালা বলছে সেটা বৈধ কিন্তু তাদেরকে তারা যদি মোশ্রিকও হয় মাতা পিতা যদি পাপি হয় তাহলে তাদেরকে তাদের সাথে দুর্ব্যবহার করা যাবে না আল্লাহ তালার আনুগত্য করতে হবে আর মাতা পিতার সাথে সর্ব সম্মান প্রদর্শন করতে হবে তারা যদি অমুসলিমও হয় তাহলে তাদেরকে তাদের সাথে সহাবস্থান করা তাদেরকে সম্মান প্রদর্শন করা তাদের অনুগত থাকা প্রয়োজন কিন্তু সেরেকের ব্যাপারে তাদের সাথে আপু নাই তারা যদি চাপাচাপি করে তাহলে সেটা করা যাবে না হ্যাঁ আপুষ নাই সেটাই মানে অনেক কথা না বলে সব সংক্ষেপ বুঝিতে চেষ্টা করছি তারপরে আর শয়তান সে তো আগেও অনেক অনেক লোককে পদমস্ত করে দিয়েছে তা দেখেও কি তোমরা বুঝতে পারছো না শয়তান সে পদমস্ত করার শপথ নিয়ে আল্লাহর কাছে অদাবদ্ধ যে সে মানুষকে সিরাতাল মুস্তাকিমের যাতে মানুষ না থাকে সেই জন্য সে যা যা প্রয়োজন সব ব্যবস্থা সে করবে পাপের কাজকে সবল করে দেখাবে ভালো করে দেখাবে আল্লাহ তালা সে ব্যাপারে সতর্ক করেছেন সাবধান করেছেন এবং হাসরের ময়দানে সেখানে মানুষজন যখন আল্লাহর সামনে হাজিরা দেবে তখন সেই কথাগুলো আল্লাহ তালা আবারও স্মরণ করিয়ে দেবেন সে কথা বলা হয়েছে হ্যাঁ এ হচ্ছে সেই জাহান্নাম তোমাদের সাথে যার ওয়াদা করা হয়েছিল আজ তোমরা তাতে গেই প্রবেশ করো যাকে দুনিয়ায় তোমরা অস্বীকার করেছিলে আল পরফ আল ইয়াউম আখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকালিবুনা আইদিহিম ফাতাশাহাদু আল রিজুলুহুম বিমা কানূ ইয়াক্সিবুন আজ আমি তাদের মুখের উপর মোহর মেরে দেব তাদের হাতগুলো এখন আমার সাথে কথা বলবে তাদের পাগুলো সাক্ষ্য দেবে দুনিয়ায় তারা যা কিছু অর্জন করছিল আল্লাহতালা সেখানে যে আদালত বসাবেন এই আদালতে যারা দুনিয়ায় মিথ্যা বালার অভ্যাস ফাঁকিবাদীর অভ্যাস দুরান্তারি অভ্যাস তারা ওখানে ওই অভ্যাসটা প্রকাশ করতে চেষ্টা করবে সেই জন্য আল্লাহ তালা মুখ সিলমহল মেরে দেবে মুখ তা আল্লাহ বলছেন যে মুখ সিনমাহ মেরে দিয়ে তার সাথে যা সবসময় অবস্থান করতো হাত পা সুরা নুরের ভিতরে বলা হয়েছে যে সেখানে তাদের চামড়া কথা বলবে অন্য চামড়া কথা বলবে কান কথা বলবে চোখ কথা বলবে হ্যাঁ তো তারা সাক্ষী দেবে তা মানুষ সেখানে মিথ্যা বেলার চেষ্টা করবে মুখ বন্ধ করে দিয়ে এগুলো যেহেতু সাক্ষী হিসেবে সবসময় ছিল সাথে পা দিয়ে হেঁটে কোথায় গেছিল হাত দিয়ে কোন অপরাধ করছিল এগুলো দেখে আল্লাহ তালা সাক্ষী নেবেন আমি যদি চাইতাম তাহলে আমি তাদের চোখের দৃষ্টিশক্তি বিলুপ্ত করে দিতে পারতাম অথবা তারা যদি পথ পাওয়ার জন্যে প্রতিযোগিতাও করত। তুমি বলো কীভাবে তারা চলার পথ দেখতে পেত আল্লাহ বলছেন যে চোখ চোখের মতো একটি নিয়ামত আমি দিয়েছি আমি তো দৃষ্টিশক্তি যখন তখন আমি দৃষ্টি চোখ নিতে পারতাম তারপর তারা কী দিয়ে চলতো কী দিয়ে তারা বাহাদুরি করত অন্ধ মানুষ বাহাদুরি করতে পারে সে এরপরে আল্লাহ বলছেন যে রুকুর শেষায় তাছাড়া আমি যদি চাইতাম তাহলে তাদের নিজ নিজ জায়গায় তাদের আকৃতি বিনষ্ট করে দিতে পারতাম সে অবস্থায় এরা সামনের দিকেও যেতে পারতো না আবার পিছনেও ফিরে আসতে পারতো না আল্লাহ তালা নানাভাবে আমাদেরকে বুঝাইছেন নানাভাবে বুঝাইছেন যে দুনিয়ার জীবনটা ইচ্ছা করলে আমি অন্ধ করে দিতে পারতাম ইচ্ছে করলে আমি আকৃতি বিক্রি বিকৃত করে দিতে পারতাম তাদের দেহ আমি একেবারে পাথরের মতো করে দিতে পারতাম তাহলে তারা তো কিছুই করতে পারতো না আমি তো সেখানে সুযোগ দিয়েছি বিজ্ঞান বুদ্ধি মেধা যেমন দিয়েছি তারপরে আমি তার অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো ভালো রেখেছি চলার মতন সব আমি দেখাইছি তারপরে আমি সেগুলো পারতাম এরপরে এই জান্নাত জাহান্নাম সম্পর্কে সেখানে বলা হয়েছে জান্নাতে যাওয়ার মিথ্যা প্রত্যাশা এক শ্রেণীর লোক মিথ্যা প্রত্যাশা করে এই যে আল্লাহ কোরআন বাদ দিয়া বলে যে এই কাজ করলে এত সব এই কাজ করলে এত সব এই কাজ করলে এত সব হ্যাঁ কিন্তু এই যে সবের স্বয়াবগুলো বলা হয় কিন্তু কোরআন যদি তাদের চলার পথের পাথর হিসেবে কোরআনকে গ্রহণ না করে তাহলে এই সমস্ত সব তাকে সেদিন রক্ষা করতে পারবে না আল্লাহ তালা বারবার সাবধান করছেন এই জন্য আমাদের কোরআনের দেখানো পথ নবীদের দেখানো পথ আমাদেরকে অনুসরণ করতে হবে তাহলে পরকালের মুক্তি পাওয়া যাবে আর এই সমস্ত অবস্থার মুখোমুখি আমাদের হতেই হবে এর থেকে রক্ষা পাওয়ার কোনো সুযোগ নাই আল্লাহ তালা আমাদেরকে কোরআন থেকে নসিয়াত গ্রহণের মাধ্যমে আমাদের ইমানের চেতনা যেন আল্লাহ বৃদ্ধি করে দেন ইমানের পথ ধরে যেন চলার আল্লাহ তৌফিক দান করেন আমিন اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم امين